আমরা অনেকে শুনেছি রমতা সাধু, এই কথাটা আমরা শুনেছি, কিন্তু রমতা সাধু কারা, কাদেরকে বলা হয় রমতা সাধু, সেটা আমরা অনেকেই জানি না। তাহলে আজকে আমি একটুখানি খুলে বলি। আমি এক জায়গা থেকে এই ব্যাপারে জানতে পেরেছি, তাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যারা অনবরত ঘুরে বেড়ায়, স্থায়ীভাবে কোথাও থাকে না, তাদেরকেই বলা হয় রমতা সাধু। রমতা সাধুদের চিত্ত সহজে ময়লা হয় না এবং সহজে তাদের পতনও হয় না। যেমন ঠিক নদীর স্রোত, নদীর স্রোত থাকলে তাতে শ্যাওলা জন্মায় না। কথায় আছে রমতা সাধু আউর বহতা নদী। সন্ন্যাসীর পক্ষে একা ভ্রমণই শ্রেয়, তবেই সন্ন্যাস কিন্তু খাঁটি থাকে। তাই একটা চলতি কথায় আছে, দুই সন্ন্যাসী একত্রে থাকলে মিথুন, তিন সন্ন্যাসী একত্রে হলে গ্রাম, আর চারজন একত্রে হলে নগর। সন্ন্যাসী কাকে বলি আমরা? ঘর ছেড়ে যার কুটিরে আসক্তি, গরজ ছেড়ে যার নেংটিতে আর কম্বলে আসক্তি, সে তো গৃহীর চেয়েও অধম। সকল রকম আসক্তি ত্যাগ করাই হলো প্রকৃত সন্ন্যাস। যিনি পরকে অমৃত বেলিয়ে নিজে হলাহল পান করেন, তিনি হলেন সন্ন্যাসী। আবার বলছি কথাটা, সকল রকম আসক্তি ত্যাগ করাই হলো প্রকৃত সন্ন্যাস। আর যিনি পরকে অমৃত বেলিয়ে চলেন এবং নিজে হলাহল পান করেন, তিনি হলেন প্রকৃত সন্ন্যাসী। যিনি পরের গলায় মণিহার দুলিয়ে দিয়ে নিজের গলায় ফণিহার ধারণ করেন, তিনি সন্ন্যাসী। যিনি জানেন আমি এই রক্ত মাংসের খাঁচা আশ্রয় করে চলেছি, একে সোনা দিয়েই মোড়াও আর কাঁথা দিয়েই জড়াও, দুই সমান, তিনি সন্ন্যাসী। ধর্মলাভের জন্যে যে সন্ন্যাসী হয় সে আসলে ভণ্ড। সন্ন্যাস পরহিতের জন্যে আপনাকে ত্যাগ করাই প্রকৃত সন্ন্যাস। ক্ষুদ্র বক্তব্যকে মহাকর্তব্যের কাছে বলি দেওয়াই সন্ন্যাস। সন্ন্যাসী চরম সাধনা। সন্ন্যাসী নিজের মধ্যেই সব দেখবে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের আনন্দ উপভোগ করবে, সেই তো প্রকৃত ভোক্তা। সন্ন্যাসী সচ্চিদানন্দের কোনো বিগ্রহের লয় হবে না, সাক্ষীভাবে লয় হবে। সাধুদের সময় সময় যে ক্রোধ দেখা যায়, মাঝে মাঝে সাধুদের ক্রোধ দেখা যায়, প্রকৃতপক্ষে সেটা কিন্তু ক্রোধ নয়, কারণ পরের অনিষ্ট ইচ্ছায় ক্রোধের উৎপত্তি হয়, আর তার ক্রোধ সাময়িক বিরক্তি মাত্র এবং তা জীবের মঙ্গলের জন্য হলেও হতে পারে।
তাই বলছি, মহাপুরুষ ছাড়া কেউ মহাপুরুষদের চিনতে পারেন না। যত তোমার উন্নতি হয়েছে ততই তুমি মহাপুরুষকে চিনতে পারবে। সাধারণত যার যেমন সংস্কার তার অনুকূলে কথা বললেই লোকে তোমাকে সাধু মনে করবে, আবার বিপরীত বললেই সে হয়ে যাবে অসাধু। নিজের মন বুদ্ধি দিয়ে লোকে সাধু দেখে। সুতরাং নিজে সাধু না হলে কিংবা সাধুর কৃপা ছাড়া কেউ প্রকৃত সাধুকে কিন্তু চিনতে পারে না। খুব ভক্ত হলেও সে সাধু চিনতে পারা যায় তা নয়, তবে মাঝে মাঝে কিছু বোঝা যায়। ভক্ত যে দিন গুরুতে লয় হয়ে যায় সেই দিন সে সাধুকে চিনতে পারে। রোগ সাধুর দেহকেও ছাড়ে না, কারণ সাধুর দেহটাও তো দেহ, অসাধুর দেহটাও হচ্ছে দেহ। এমনকি শিয়াল কুকুরের দেহও তো একই ধাতুতে গড়া, একই রকমভাবে সে পয়দা হয়েছে। সুতরাং দেহের আইনে রোগ তো হবেই। দেহের কোনো মুক্তি হয় না, মুক্তি হচ্ছে জ্ঞানে। দেহের মুক্তি হলে শেয়াল কুকুর সবাই কিন্তু মুক্তি লাভ করত। আসল কথা কি জানেন তো? শ্রদ্ধার সহিত যা দান করা যায় তাই শ্রাদ্ধ। দশ ইন্দ্রিয়ের সৃষ্টি দশ পূরক ইচ্ছা শক্তির বলে সৃষ্টি হতে পারে, মূলে রয়েছে কিন্তু ওই প্রেম। তাই পুত্রের ইচ্ছা শক্তির প্রয়োগে পিতামাতার উন্নতি হয়ে থাকে। পুত্রই পিতামাতার সর্বাপেক্ষা প্রিয়, এই জন্যেই পুত্র শ্রাদ্ধের সময় অধিকারী। পুত্রই শ্রাদ্ধের অধিকারী কেন, এটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ কারণ পিতামাতার সবচেয়ে প্রিয় হচ্ছে পুত্র। এই বিচারে ক্রমে শ্রাদ্ধাধিকার নিরূপণ হয়ে থাকে। ভূর লোকের অহরাত্র ভূর লোকের এক মাস, শুক্লপক্ষ দিন কৃষ্ণপক্ষ রাত্র, তাই মাসিক শ্রাদ্ধের ব্যবস্থা। সরলারকের অহরাত্র ভূরলোকের এক বৎসর, উত্তরায়ণ দিন দক্ষিণায়ন রাত্র, তাই সাংবৎসরিক শ্রাদ্ধের ব্যবস্থা, মানে বাৎসরিক কাজ আমরা যেটাকে বলি। ঋণকে হিন্দু পাপ বলে, এটা হিন্দুর আত্মমর্যাদা জ্ঞানের পরিচয়। হিন্দু যখন ঋণ করে তখন তা পরিশোধ করবে না এমন মতলব কখনো তার মাঝে কিন্তু থাকে না। কাজেই ঋণ পরিশোধের চিন্তায় সর্বদা উদ্বিগ্ন থাকতে হয় বলে তার চিত্তের স্থৈর্যও নষ্ট হয়ে যায়। এই জন্যেই ঋণকে বলা হয় পাপ। এমন বিধান আছে যে ঋণ থাকলে কোনো কোনো সৎকার্যে অধিকার পর্যন্ত লাভ করা যায় না। যে পর্যন্ত ঋণ পরিশোধ না হয় সে পর্যন্ত গুরু সন্ন্যাস পর্যন্ত দেন না। এই যে কথাগুলি আপনাদের সামনে আমি বললাম, এগুলো স্বামী সিদ্ধানন্দের নিগম প্রসাদ থেকে সংগৃহীত কথা আপনাদের সামনে তুলে ধরলাম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।